কুরআন একটা ভাঁওতাবাজি, কুরআন একটা ভাঁওতাবাজি, কুরআন একটা ভাঁওতাবাজি, কুরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোন অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়তে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই, তারা এইভাবে তারা দখল করে নিছে।
ডেভিল বা শয়তান কাকে বলে? শয়তান স্বীকার করব আমরা বাংলাদেশিরা। এই দেশে যত শয়তান আছে শয়তানগুলো এখন স্বীকার করব। তো শয়তান তো আগে চিনতে হবে। এখন শয়তান মনে করে যদি ফেরেশতা স্বীকার করে বসি, তাই না? সেজন্য তো শয়তানটা আগে শনাক্ত হতে হবে। শয়তানকে কুল্লু মান ইবতাআদা আনিল্লাহি, কুল্লু মান ইবতাআদা আনিল্লাহি ফাহুয়া শয়তান। যে আল্লাহ থেকে দূরে সরে যায় তাকে কি বলা হয়? শয়তান। যে আল্লাহ থেকে দূরে সরে যায় তাকে কি বলা হয়? শয়তান বলা হয়। আর শতন আল বুদ, আরো অর্থ আছে, সেটা অন্য জিনিস। আমাদের এই বিষয়ের সাথে যে অর্থটা আজকে খাপ খাচ্ছে সেটা বললাম। আল বুদ দূর হয়ে যাওয়া। কুল্লু মান বাউদা আনিল্লাহ ইবতাআদা আনিল্লাহ ফাহুয়া শাইতান। আল্লাহ তাআলা বলেন, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ। যখন তুমি কোরআন পড়বা, কি পড়বা? কোরআন পড়বা, শয়তান তোমাকে আক্রমণ করবে। কোরআন হাতে নিলেই শয়তান আক্রমণ করবে। অনেক পুরুষ আছে, মহিলা আছে, শিশু আছে, ছেলে মেয়েরা আছে, কোরআন পড়তে গেলে মাথার ব্যথায় সে কোরআন নিতেই পারে না। হেফজে মাদ্রাসায় গেলে মাথা ব্যথা শুরু হয়, প্রচণ্ড ব্যথায় মাদ্রাসা থেকে পালিয়ে আসে। মাদ্রাসা থেকে যখন পালিয়ে যায় আর ব্যথা নাই। এই কাজটা কার? শয়তানের। কোরআন তার শত্রু, শয়তানের সবচেয়ে বড় শত্রু। পড়ার জগতে একটা বুক, একটা বই, একটা কিতাব, সেই কিতাবের নাম কি? কোরআন। ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি আল্লাহর আশ্রয় গ্রহণ করো, আল্লাহর আশ্রয় চলে যাও।
কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে যাকে দূরে সরিয়ে দেয়া হয়েছে। সে যেহেতু দূরে সরে গেছে, এই জন্য আল্লাহ তাকে দূরে সরিয়ে দিয়েছেন। আমরা যে বাংলা অনুবাদ করি বিতাড়িত শয়তান থেকে, বিতাড়ন মানে তো দূরে সরিয়ে দেয়া। আল্লাহ তাকে আগে দূরে সরান নাই, সে আগে দূরে সরে গেছে, আল্লাহর হুকুম পালন করে নাই, আদমকে সেজদা দেয় নাই। আল্লাহ বলছেন সেজদা দাও, সে দেয় নাই, অহংকার করেছে, দূরে সরে গেছে আল্লাহর হুকুম পালন থেকে। সেই জন্য আল্লাহ আল্লাহ সুন্নাহ হলো, নিয়ম হলো যে দূরে সরে যায় তিনি রেগে গেলে তাকে দূরে সরিয়ে দেন। এখন ডেভিল হান্ট, এই ডেভিল হান্ট আমরা তো কোরআন পড়ার সময় ডেভিল হান্ট করি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার অর্থই হলো আগুনের তৈরি শয়তানকে আপনি কি করছেন? বিতাড়িত করছেন, তার থেকে আপনি সেফ হয়ে যাচ্ছেন, তাকে হান্টিং করছেন, তাকে আপনি পরাজিত করছেন। শিকার করা মানে কি? শিকার করতে হলে তো আগে পরাস্ত করতে হয়, পরাজিত করতে হয়, আহত করতে হয় বা নিহত করতে হয়, একটা ধ্বংস তার উপরে চালাতে হয়, তাই না? ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন শয়তান, শয়তান সে আল্লাহ থেকে দূরে সরে, শয়তান নামটা হয়েছে, দূরে সরে সে যাবে কোথায়? শেষ ঠিকানায় জাহান্নামে। কোথায় যাবে? আপনি যদি আল্লাহ থেকে দূরে সরে যান তখন আপনি আর আদম বংশের মানুষ থাকবেন না, শয়তান বংশের মানুষ হয়ে আপনিও আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে সরে জাহান্নামে পড়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কারা আমরা জাহান্নামে যেতে চাই? চাই কেউ? তাহলে এখন আমাদের কি করতে হবে? শয়তান হান্ট করতে হবে, শয়তান শিকার করতে হবে, শয়তানকে পরাস্ত করতে হবে। ও ভাইরা, আলেম সমাজ কখনো একাত্তরে বাংলাদেশ বিরোধী ছিল না, তারা ভারত বিরোধী ছিল। সেটা আমার ভিতরে আমি লালন করতাম। এই জন্যই যখন রকে পেয়েছিলাম আমার গ্রেপ্তারির রাতে, একেবারে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিয়েছি যে বাংলা মায়ের দামাল ছেলেরা কেমন। আলহামদুলিল্লাহ। ডরালে ডর, না ডরালে কিসের ডর মিয়া?
আমাদের নোয়াখালীতে এক পাগল ছিল, বাজারে থাকতো, গুড়ের দোকানে যাইতো। তো গুড়ের তো বড় বড় এরকম কি থাকে, এগুলির ভিতরে গুড়, হাত ডুবাই দিত এই পর্যন্ত, ডুবাই দিয়ে কইতে ডরালে ডর, না ডরালে কিসের ডর, কি করবি আমার। এ হাত এটা নিয়ে যাইতো মুড়ির দোকানে, মুড়ির বস্তার মধ্যে তো দিত, মুড়ির মধ্যে ঢোকাই, ডরালে ডর, না ডরালে কিসের ডর মিয়া, বস্তা সারাদিনের রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। সাহস মিয়া, ওটা গনিমত। সে তো যেহেতু পাগল মানুষ, তার জন্য ওটা হালাল, তার জন্য কি বাহাদুররা কখনো না খাই মরে না। ডরালে ডর, না ডরাইলে কিসের ডর, কোনো ডর ভয় নাই। আমি সেই দিন রকে সামনে পাইয়া ওদের বিশ পঁচিশটা গাড়ি পাই আমি আনন্দ উৎসব করছি সেদিন, যে পাইছি আজকে তো করে চান্দুরা, আজকে একটা বক্তৃতা দিমু, এই বক্তৃতায় এমন পছন্দ ধরবে তোদের, এই দেশে আর থাকতে পারবি না, ধীরে ধীরে আস্তে আস্তে বিদায় হবি। আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো বাংলাদেশের ডেভিল হান্ট বলতেছিলাম, মহিলারা কি করতে হবে ভাই? কথা সাফ সুতরা কথা। এমন একটা সময় আসবে, এখন বাংলাদেশের অধিকাংশ মহিলারা বোরকা নিয়েছে আলহামদুলিল্লাহ। যারা নাও নাই, তোমরা দেশের গোড়ায় কুড়াল মারতেছ। দেশের গোড়া কি মারতেছ? কুড়াল মারতেছ। কুড়াল মারো না আমাদের মায়েরা বোনেরা, তোমরা শালীন হও, একটা শালীন ড্রেস নাও। এটা এখন আমেরিকায় আসবে, আমেরিকা শালীন ড্রেস হবে, ইউরোপে হবে, সারা বিশ্বে হবে ইনশাআল্লাহ। সারা বিশ্ব জয় করব আমরা। আমাদের মা বোনরা যে ড্রেস আমরা শিশুকালে দেখেছি, এইটা বিশ্ববিজয়ী ড্রেস এখন। তো মা বোনদেরকে পর্দা করাবেন, বলবেন যে দেখো তুমি পর্দা না করলে দেশ নিয়ে যাবে বিজাতি, তুমি রাষ্ট্র, মাদার ল্যান্ড, মাদার ল্যান্ড, মাতৃভূমি, মাতৃভূমি, পিতৃভূমি নাই পৃথিবীতে, সব কি মাতৃভূমি। মানে মা যদি ঠিক হয় ভূমি ঠিক হবে, ভূমি আল্লাহ তোমারে দেবে। মাও পাইছো ভালো, ভূমিও পাইছো ভালো। কারা কারা মাগুলির পর্দা করাবেন? মা জাতির কারা কারা পর্দা করাবেন? আল্লাহ আল্লাহ সিলেট থেকে বিপ্লব শুরু হোক। আল্লাহ মা জাতি রক্ষা রাষ্ট্র রক্ষা, মা জাতি রক্ষা রাষ্ট্র রক্ষা। হাত নামান, আল্লাহ কবুল করেন।
লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাওয়িরুনাকা ফিহা ইল্লা কলিলা। যদি লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, মুনাফিক মুখে একটা ভেতরে আরেকটা, মুনাফিক মীরজাফর থাকে বাংলাদেশে, ভালোবাসে দিল্লিরে, এমন আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এগুলি মুনাফিক মীরজাফর, ঠিক না? এরা যদি ভারত প্রেম থেকে তওবা ইস্তেগফার না করে, এরা এক নম্বর দল। দুই নম্বর ওয়াল মুরজিফুনা ফিল মদিনা, মদিনা রাষ্ট্রে, মদিনা মানে রাষ্ট্র, সভ্য রাষ্ট্র। নবীজির এটা সভ্য রাষ্ট্র ছিল, এই জন্য ইয়াসরিব বাদ দিয়ে মদিনা নাম দিয়েছেন। তামাদ্দুনওয়ালা, সভ্যতাওয়ালা। সভ্যতা কি জিনিস? সভ্যতা কি জিনিস? কারো ঘরে যাইয়া সরাসরি ঢুকে না, পাশে দাঁড়াইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আদখুল, সালাম দিয়ে বলবে আমি কি আসতে পারি? একবার, দুবার, তিনবার সালাম দিয়েছে, উত্তর আসে নাই, উনি চলে যাবে। সভ্যতা এটা কি? সূরা নূরের সভ্যতা না এটা? আল্লাহু আকবার। এই সূরা নূরের মধ্যে বিশ্ব খেলাফতের ওয়াদা করেছেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা ওয়া আমিলুস সলিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। সারা বিশ্বের খেলাফত দেব, নেতৃত্ব দেব। সূরা নূরের সভ্যতা যদি তোমরা পালন করতে পারো, সব বিশ্ব, অর্ধ বিশ্ব, অর্ধ পৃথিবী দখলের যত কথা কোরআনে আছে ম্যাক্সিমাম নারী সূরার মধ্যে। কারণ নারীগুলি ঠিক করো, গোটা পৃথিবী দিয়ে দেব। ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার ক্ষেত্রে পাশ করেছেন, জোলাইখাকে সেফ রেখেছেন, জোলাইখার নিরাপত্তা ধ্বংস করেন নাই, আল্লাহ ওনাকে মিশর গিফট করে দিয়েছেন। নাও ইউসুফ, তুমি মিশরের রাজা, মিশরের কর্তৃত্ব নেতৃত্ব তোমারে দিয়ে দেব। এখন যারা ভয় দেখায় যে আমরা আসতেছি, আজকে বাংলাদেশের কিছু মেম্বার, চেয়ারম্যান, কিছু নেতা নেত্রী আমার উপরও আক্রমণ করার সাহস দেখাচ্ছে, কারণ ওরা ওহি পাইছে, ওহি পাইছে যে আমরা আসতেছি, কাম ব্যাক। আমি বলি গো ব্যাক, গো ব্যাক। আল্লাহ যে এই শিশু, এই কিশোর, এই তরুণ তরুণী জীবনে রাজনীতি বুঝে না, এদেরকে দিয়ে এত বড় ভারতীয় সরকারকে আল্লাহ তাআলা বিদায় করে দিলেন।
এটা কোন সরকার? ভারতের সরকার ভাই, ওইভাবে কইতে হইব। আধিপত্যবাদী ভারতীয় সরকার এই যে শিশু কিশোর আমাদের অপূর্ণাঙ্গ জ্ঞানের এসব পোলাপান দিয়ে আলাদা বিদায় করেছেন। কেন বিদায় করেছেন? বিদায় তারা করতে পেরেছে কেন? এই যে যে আয়াতটা পড়লাম সূরা আহজাবের ষাট একষট্টি, এই আয়াতে সেই রহস্যটা আল্লাহ বলছেন, লানুগরিয়ান্নাকা বিহিম। মদিনায় যারা মুনাফিকি করে, ইসলামী সভ্য রাষ্ট্রে যারা মুনাফিকি করে, যারা ভয়ভীতি দেখায় যে আমরা আসবো, তোদেরকে আবার কচু কাটা করব, তোদেরকে আবার ফাঁসিতে ঝুলাবো, তোদেরকে এই করব সেই করব, এগুলি যারা বলে, ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদ, যাদের ভেতরে এই যে নারী জাতির আনসেফ রাখার, নারী জাতির ইজ্জত হরণের রোগ ব্যাধি আছে। নারী যেহেতু রাষ্ট্র, রাষ্ট্রীয় বিধানে আল্লাহ নারীকে আনছেন, যে নারী জাতির ইজ্জত হরণের রোগ যার অন্তরে আছে, এইসব জিনাকার, যদি এরা এইসব অপকর্ম থেকে বিরত না হয়, মুনাফিকি থেকে বিরত না হয়, ভয়ভীতি প্রদর্শন থেকে বিরত না হয়, নারীদের ইভটিজিং উত্ত্যক্ত করা থেকে বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, আমি কসম করে বলছি হে মুহাম্মদ, আমি তোমাকে লেলিয়ে দেব তাদের বিরুদ্ধে। কে লেলিয়ে দেবে? আল্লাহ, আমি লেলিয়ে দেব। আমি লেলিয়ে দিবের অর্থ বুঝছেন? আমি লেলিয়ে দেব মানে কি, আমি আসি সাথে, মুহাম্মদ তুমি যাও, আসি তোমার সাথে, কি করা লাগবে তুমি খালি চেয়ে দেখবা, মার তো আমি দিব, তুমি আগাই যাও। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আমার তরুণ তরুণী যে মারটা দিয়েছে, কেন দিতে পেরেছে? লানুগরিয়ান্নাকা বিহিম। তো এই আয়াতটা তো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে শেষ হয়ে যায় নাই, এটা তো কিয়ামত পর্যন্ত কার্যকর থাকবে, থাকবে না? নবী যখন ছিলেন নবীজিকে লেলিয়ে দিয়েছেন, নবীজিকে তাদের উপরে চাপিয়ে দিয়েছেন, নবীজিকে দিয়ে তাদেরকে সাজা দিয়ে মদিনা থেকে আউট, রাষ্ট্র থেকে বিতাড়িত করে দিয়েছেন। বনু নাজির, বনু কাইনুকা, তারপর বনু কুরাইজা সহ মুনাফিক, এগুলির বিতাড়িত করে দিয়েছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সর্বশক্তিমান আল্লাহ সঙ্গ দিয়েছেন, যে থাকলে আর কারো দরকার নাই। আমাদের এই শিশু কিশোর তরুণ তরুণীদের সাথে কে ছিল? এই আয়াত বলে, এই আয়াত বলে পনেরো সতেরো বছর যে অত্যাচার করেছে, যে ধর্ষণ, এই যে এই যে বলি নারী, নারীর ইজ্জত হরণ হলে রাষ্ট্র রাষ্ট্রশক্তি থাকে না। উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট মেজর ডালিমের স্ত্রী নিয়ে যা হয়েছে, আল্লাহ তাআলা, এবং এমন হাজার হাজার ঘটনা ঘটেছে। তখন তো এত ফেসবুক ছিল না, এত মিডিয়া ছিল না, এগুলি প্রকাশ পায় নাই, একটা প্রকাশ পেয়েছে। এরকম লক্ষ ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে আল্লাহ একেবারে খালাস, রাষ্ট্র থেকে বিতাড়িত করে দিলেন। দু হাজার চব্বিশ সালেও ওদের চরিত্র এটাই ছিল, প্রত্যেকটা অফিসে অফিসে গোপন রুম নারী নির্যাতনের জন্য। ধর্ষণের সেঞ্চুরি করেছে। আল্লাহ এতটা ঘৃণা করেছেন যে একেবারে গো আউট নাকি।